নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি পটল চিংড়ি। তার জন্য 150 গ্রাম পটল নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, 150 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি 150 গ্রাম আলু। প্রথমে আলু এবং পটলগুলোকে এইভাবে ছাল তুলে কেটে নিয়েছি এবং দুটো যে টমেটো নিয়েছি সেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। একটা মিক্সিং গ্রাইন্ডারে করে সেগুলোকে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। বাচ্চারা খেতে চাইলে কাঁচা লঙ্কা স্কিপও করতে পারেন। এরপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্না সর্ষে তেলেও করতে পারেন। আমি এখানে সাদা তেলে রান্না করছি। তেল গরম হয়ে যাওয়ার পর লবণ এবং হলুদ মাখানো যে চিংড়ি মাছগুলো, 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই রকম লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এই চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর যে বাকি তেল কড়াতে রয়েছে ওই তেলের মধ্যেই প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে লাল লাল করে ভেজে নেব। ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ দিলাম এবং 1/4 চামচ মতো হলুদ দিলাম। আলুগুলো যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যে যোগ করে দেব পটল। এরপর পটল এবং আলু একসঙ্গে ভেজে নেব। এইরকম লাল হয়ে ভাজা হয়ে গেলে রেখে দিচ্ছি। এরপর অন্য একটা কড়া বসিয়ে দিয়ে কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, 3টে লবঙ্গ এবং এক টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ এরকম লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করা আদা এবং রসুন। আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো এবং এই হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভেজে নিচ্ছি হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। এরপর টমেটো পেস্ট দিয়ে সমস্ত মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি। সমস্ত মশলা ভেজে নেওয়ার সময় মশলার জল শুকিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মশলা ভেজে নিতে হবে। এই পর্যন্ত ভেজে নিলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়। শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি মশলার সাথে। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল এবং আলু। মশলার সাথে পটল এবং আলু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এই ভেজে নেওয়া সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। এখানে আমি 2.5 বাটি মতো জল দিলাম। আলু এবং পটল ভেজে নেওয়ার সময় অনেকটাই সেদ্ধ হয়েছিল, তাই 2.5 বাটি মতো জল দিলাম। এরপর গ্যাসের ফ্লেম হাই করে দিচ্ছি এবং সমস্ত ঝোল ফুটে উঠলে ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দেব এবং মাখো মাখো অবস্থায় নামিয়ে পরিবেশন করব। ভাত, রুটি, পরোটার সঙ্গে এই পটল চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সহজেই বানালাম এবং আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।